Hello guys, good morning সবাইকে বর্ণালী দে চ্যানেলের পক্ষ থেকে। আশা করি গাইস সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে জিয়ার ক্রিয়াকাণ্ড নিয়ে আজকে চলে এলাম সকাল সকাল। এই যে দেখুন জিয়া কেমন দুটুমি করছে, খাবার খাচ্ছে না। এই যে মামা খেয়ে নাও, নাও খেয়ে নাও। তুমি কি, হ্যাঁ তুমি কি খাচ্ছ? হ্যাঁ এটা কি খাচ্ছ তুমি? তুমি মাখানা খাচ্ছ? হ্যাঁ, আর হাতে কলা। কলাটা দেখি, কলা দেখি, পাপাকে দেখাও। কলা খুব ভালো লাগে তোমাকে খেতে? হ্যাঁ খুব ভালো লাগে। পাপাকে দেখ, তাকিয়ে বল, কলা খেতে ভালো লাগে? ও ঠিক আছে, তাহলে তুমি খাবার খেয়ে নাও, দিলে কলা খাবে। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও। তুমি খেয়ে নাও, তারপরে কলা খাবে। খাবার আগে শেষ করো, ওটা রাখো, পাশে রাখো। মামা এই যে দেখেছো জিয়া খাবার খাচ্ছে না, আগে কলাটার দিকে নজর, কলা খাবে। আগে খাবার খাও মা, কটমা, আগে খাবার খাও তারপরে কলা খাবে। হ্যাঁ জিয়া, তা পাপাকে তাকাও, এদিকে তাকাও। তুমি কলা ছাড়িয়ে দিয়েছো? হ্যাঁ মা, তাকাও, পাপাকে তাকাও, এদিকে দেখো। হ্যাঁ আরে এদিকে দেখ। তোমার খাবার খাওয়ার পরে কলা খাবে তো? কলা ছাড়াচ্ছ নাকি? হ্যাঁ এটা কলা তো, কলা কলা খেয়ে নাও। টেস্টি মা, দেখি পাপাকে তাকিয়ে বলো টেস্টি। এদিকে তাকাও, পাপাকে তাকাও। হ্যাঁ মামা, পাপাকে তাকাও। কলা টেস্টি মা, কলা কলা টেস্টি মা। ও খেয়ে নাও। হ্যাঁ টেস্টি, টেস্টি মা। ও মা কলা টেস্টি? হ্যাঁ ও ঠিক আছে। তুমি খাওয়ার পরে কলা খেলে তো? হ্যাঁ মামা, খাওয়ার পরে কলা খাচ্ছ? হ্যাঁ কলা খাচ্ছ? ও ঠিক আছে, খেয়ে নাও। কলা খেতে তোমার ভালো লাগে মামা? পাপাকে তাকাও, এদিকে তাকাও মা। ও জিয়া মা, বাবাকে তাকাও, তাকাও। কলা খেতে তোমার ভালো লাগে? হ্যাঁ ও ঠিক আছে, খেয়ে নাও কলা।
মা, কলা খাচ্ছ? হ্যাঁ। কলা খেতে ভালোবাসে, ভালো লাগে? হ্যাঁ।
তারকনাথ
মামা, বাবাকে দেখাও,
বৃহস্পতি
বাবাকে দেখাও, এদিকে দেখো।
দিয়ে আমার উৎপত্তি
মামা, ছোট মা, বাবাকে দেখো। মামা, ওই
শুনিয়ে আনন্দে অস্থির
ছোট মা, বাবাকে দেখো, পাপাকে।
কাটিয়ে করে মন্দির বল। আমি রামের পেনে গুয়া বলার কে বল। দাবি বাগে সবর সিদ্ধি মাতা জল বল।
ছোট মা, ও মামা, মামা,
তরকে ভবে হইলেন অবতার শরীর বল।
নমো করো, নমো নমো।
শঙ্করকে স্বর বল।
হ্যাঁ, নমো নমো। হ্যাঁ, নমো নমো।
মেনে নিতাম বর বল। পঞ্চময় কর্ম সম্পদে লোকালে বল। বন্ধু নাসিয়া বাকি তোতি কারণে গান্ধীজি শঙ্করের শঙ্কর।
ছোট মা, বাবাকে দেখো মা, ছোট মা, ওই মামা, মামা, ছোট মা। আরে ধরে নাও ওনাকে।
না যাবে না, আসো।
এই যে গাইস, জিয়া এবার পুজো দেখে ঘরে চলে এসছে। এই যে হাতে, তোমার হাতে কি দেখি? এই যে প্রসাদ দিয়েছে, প্রসাদ খাচ্ছে। তুমি প্রসাদ খাচ্ছ? প্রসাদ খাচ্ছ? হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে। জিয়া খেতে বসেছে, তুমি ভাত খাবে? হ্যাঁ মা। আজকে এই যে জিয়ার নিরামিষ ভাত, এই জন্য মুখে হাসি নেই একটুকুও। আজকে মহাশিবরাত্রি, তাই এই যে মন্দির থেকে এসে দেখুন গাইস, এই যে খেতে বসেছে, তার মুখটা দেখেছেন? আজকে মাছ নেই বলে কীরকম মুখ শুকিয়ে রেখেছে। এই যে গাইস দেখুন, আজকে জিয়ার খাবারের মেনু হচ্ছে এই যে ডাল, কুমড়ো আলু সবজি, চাটনি। দেখে কেমন কান্না কাঁদছে দেখুন, খাবে না।
নে।
কি হয়েছে, তুমি খাবে না তো? কি খুঁজছো তুমি? আজকে আজকে মাছ নেই, আজকে নিরামিষ খেতে হবে তোমাকে, জানো? আজকে এই যে কুমড়ো আলুর ঘন্ট, চাটনি, টমাটোমের ডাল আর ভাত, খুব ভালো খাবার, খেয়ে নাও। তাকাও পাপাকে, তাকাও, এদিকে তাকাও। আজকে খেয়ে নাও, কালকে খাবে, জানো? খেয়ে নে।
আর বিমস দিয়েছি ডালে।
আর বিমস আছে, বিমস খেয়ে নাও।
বিমস পেঁপে খেয়ে দিয়েছি ডালে, নে বিমস নে।
দেখুন গাইস, আজকে নিরামিষ বলে কেমন নাটক করছে, খাচ্ছে না।
নে বিমস নে। হুম।
বিমসটা খুব ভালোবাসে, এই জন্য বিমসটা দেখে খেয়ে নিল।
চাটনি, টমেটো ছিবড়া আর কি। ছিবড়াও খাবি? বাবা, চাটনিটা খুব পছন্দ হয়েছে। খাও জলদি, আমার খিদে পেয়ে গেছে।
অটমা, ও মামা, জিয়ামা, পেট ভরেছে? ভরেনি কেন? হ্যাঁ,
ওর খাওয়া শেষ হয়নি,
পেট ভরেনি কেন?
খাওয়া শেষ হলে পেট ভরবে।
তোমার কুমড়ো ঘন্ট ভালো লাগছে মা?
শুধু সবজিগুলো খাচ্ছে, ভাত খাচ্ছে না।
গুড। প্লেট। এবার পাপার সঙ্গে খুনসুটি করা চালু করেছে। খুনসুটি করছো তো পাপার সাথে তুমি? হুম, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা। গাইস সবাই নেক্সট ব্লকে দেখা হচ্ছে জিরা ক্রিয়াকাণ্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে জিয়ার সঙ্গে আবার আপনাদের দেখা হচ্ছে। টাটা, টাটা করে দাও, ভালো করে টাটা করে দাও, টাটা।